এই খেলা আওয়ামী লীগে বাংলাদেশের পলিটিক্যাল পারপাস সবসময় সার্ভ করে আসা জামাত ইসলামের খেলা। এই সাম্প্রদায়িক মেরুকরণের উপর ভিত্তি করে আওয়ামী লীগ সামনের দিনে বাংলাদেশের রাজনীতিতে ঢোকার চেষ্টা করবে। কাজেই সেই সুযোগটা আওয়ামী লীগকে কোনোভাবেই দেওয়া যাবে না। সাথে সাথে এটাও অত্যন্ত জরুরি যে বাংলাদেশের কোন হিন্দু, আসলে বাংলাদেশের কোন হিন্দুকে নিয়ে আমি কথা বলতেছি, এটাও খুবই জরুরি চিন্তা করা। তাহলে যদি বাংলাদেশের হিন্দুদের প্রতি পশ্চিমবঙ্গের মানুষের বা পশ্চিমবঙ্গের মানুষের দরদ আছে সত্য, কিন্তু যদি আসলে দিল্লির আসলেই দরদ থাকে, তাহলে যখন বন্যার বাঁধ খুলে দেওয়া হচ্ছে তখন তো হিন্দু মারা যাচ্ছে না, মুসলিম মারা যাচ্ছে তা জেনে মারা যাচ্ছে না। যখন কিনা আমার এখানে গুলি চলছে, যখন কিনা সীমান্তে হত্যাকাণ্ড হচ্ছে, তখন তো হিন্দু মুসলিম আলাদা হচ্ছে না। তাহলে কেন দেশের মানুষকে বিভাজিত করার জন্য আলাদা করে হিন্দু মুসলিমের কথা বলা হচ্ছে? এই যে খেলা, এই খেলা ভারতীয় সাম্রাজ্যবাদের খেলা, এই খেলা আওয়ামী লীগের খেলা, এই খেলা আওয়ামী লীগে বাংলাদেশের পলিটিক্যাল পারপাস সবসময় সার্ভ করে আসা জামাত ইসলামের খেলা। কিন্তু এই খেলা বৃহত্তর বাংলাদেশের খেলা না। যারা বাংলাদেশকে একটা বহুত্ববাদী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দেখতে পারে, যেখানে প্রত্যেকটা মানুষ সমান সম্মান নিয়ে বেঁচে থাকবে, তাহলে এই খেলাকে আমাদের প্রতিহত করতে হবে, আমাদেরকে সাম্প্রদায়িক মেরুকরণের চেষ্টাকে প্রতিহত করতে হবে এবং সেটা করার মধ্য দিয়ে ভারতীয় সাম্রাজ্যবাদকে রুখে দিতে হবে, বর্ডারে যে হত্যা, সেই হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। এই সম্প্রদায়ের মধ্যে নানান রকম ভীতি ঐতিহাসিক কারণেই রয়েছে, নানান ট্রমা রয়েছে, কাজে সেই ট্রমাগুলিকে আগে ডিল করতে হবে এবং তাদের মধ্যে মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে যে এক ধরনের ভয় বা ভীতির সঞ্চার ঘটেছে, এক ধরনের টেনশনের সঞ্চার ঘটেছে, সেটাকে ঠান্ডা করতে হবে। সেটার জন্য রাষ্ট্রীয় উদ্যোগ প্রয়োজন এবং ছাত্রদের তরফ থেকে, নাগরিকদের তরফ থেকে উদ্যোগ প্রয়োজন। আপনি জানেন যে আমি এই প্রশ্নটির উত্তর দিয়েই তাড়াতাড়ি চলে যাব, কারণ আমাদের একটা মিছিল রয়েছে যেখানে আমরা বাংলাদেশের একজন নাগরিক যিনি গতকালকে বিএসএফ এর গুলিতে মারা গেছেন, একটি শিশু, তার জন্য আজকে প্রোগ্রাম করছি, জয়ন্ত কুমার সিংহ। আপনি জানেন যে তার কিছুদিন আগে বাংলাদেশের আর একজন শিশু, তিনিও বিএসএফ এর গুলিতে নিহত হয়েছেন, তার নাম স্বর্ণা রায় বা রিয়া গোপ, হৃদয়চন্দ্র তরুয়া। তারাও তো বাংলাদেশের হিন্দু, বাংলাদেশের হিন্দু তো তারাও যারা শেখ হাসিনার গুলিতে মারা গিয়েছেন। কয়েকটা জিনিস একটু পয়েন্ট আউট করা জরুরি। এক নাম্বার হচ্ছে এই সরকারের তরফ থেকে বা এই সরকারের সাথে সংশ্লিষ্টদের তরফ থেকে নানান সময় পুরানো যেই ন্যারেটিভ, সেই ন্যারেটিভকে ব্যবহার করার চেষ্টা হয়েছে। যেমন আমরা দেখেছি যে 16 বছর ধরে মানুষের যেই চাপা ক্রোধ ক্ষোভগুলি ছিল, সেগুলি যখন দাবি আকারে সামনে বের হয়ে আসা শুরু করলো, তখন সেটাকে ঠেকানোর জন্য বা সেটাকে ডিল করার জন্য কিন্তু বারবার করে বলা হলো যে এরা হচ্ছে সবাই প্রতি বিপ্লবী, প্রতি বিপ্লবীরা এদেরকে ব্যবহার করতেছে ইত্যাদি ইত্যাদি। এখন এই কথা আনসারের ক্ষেত্রে বলা হয়েছে, এই কথা শ্রমিকদের ক্ষেত্রেও বলা হচ্ছে। দ্বিতীয়ত আমরা মনে করি সরকার এবং সরকার সংশ্লিষ্ট অনেকে বর্তমানে উগ্র ডানপন্থী বিভিন্ন শক্তি, যারা কিনা সামাজিক শক্তি এবং রাজনৈতিক শক্তি, যারা কিনা দেখা যাচ্ছে মাজার ভাঙার সঙ্গে জড়িত থাকছে বা আপনার মন্দির ভাঙার সঙ্গে জড়িত থাকছে বা শিরকের রাজনীতির কথা বলে নানান জিনিসপত্র প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তাদের ব্যাপারে সরকারের যে অবস্থান সেটা আরেকটু কঠিন হওয়া প্রয়োজন।